হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the new vlog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে নটা। তো আমি অলরেডি তরকারি বসিয়ে দিয়েছি, যেটা আমার পোস্ত করার কথা ছিল, কিন্তু পোস্তটা করা হলো না, তারও কারণ আছে, সেটা আমি পরে বলছি। তো কী করবো, পোস্তর আলুটা দিয়ে আমি আলু তরকারি বানিয়ে নিলাম, যেটা দিয়ে সন্ধেবেলা আরশি মুড়ি খেতে পারবে। আর এদিকে পটল কেটে রেখেছিলাম ভাজার জন্য, তো পটলটাকে ভালো করে ধুয়ে রেখে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আর আজকে রান্না করব কি কি সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করব, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, I hope ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
এই কুটু, কুটু আয়, খেয়ে নেবে এসো, এসো খেয়ে নেবে এসো ভাত। না এখন ব্যাট নিয়ে চলে এসো, তুমি যখন যাবে তখন নিয়ে যাবে। না তুমি নিয়ে চলে এসো। হ্যাঁ হবে, তুমি নিয়ে এসো, ব্যাট বল দুটো নিয়ে এসো।
তো বাচ্চাদের কি হয়, খেলতে খেলতে কিন্তু ওদের খিদেটা একদমই থাকে না, তো সেই কারণে আরশিরও কোনো ব্যতিক্রম নেই। তো যাই হোক, অনেকবার বলার পর ব্যাট বলটা নিয়ে আসছে সঙ্গে করে, তো ওকে খাইয়ে দেবো। ভাত বেড়ে রেখেছি অলরেডি। আর এদিকে দেখো পটলগুলো কালকে কেটে রেখেছিলাম পোস্ত করার জন্য, কিন্তু একদিন কেটে রাখতে কীভাবে হলুদ হয়ে গেছে দেখো। এগুলো হচ্ছে দেশি পটল একদম, ওই কারণে এই অবস্থা। আর কেমন শুকনো শুকনো হয়ে গেছে, তাই জন্য আমি একটু জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে আরশির ভাত আজকে চপ দিয়ে খেয়েছে, কারণ আমরা ব্রেকফাস্টটা সেরেছিলাম মুড়ি আর চপ দিয়ে, তো সেই কারণে আরশিকেও চপ দিলাম। তো চপ দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। তো চলো ওকে খাইয়ে দিই। আর এদিকে তোমার দাদাভাই বললো যে আমাকে একটু চা বানিয়ে দাও, তো এদিকে ইন্ডাকশানে একদম কমে দিয়ে চাটা বসিয়ে দিয়ে এসেছি। ওকে খাওয়াতে খাওয়াতে চাটা ওইদিকে আস্তে আস্তে ফুটে ফুটে হয়ে যাবে। তো চলো ওকে খাইয়ে নিই। তো আরশিকে খাওয়াতে খাওয়াতে দেখো চাটাও হয়ে গেছে, আর এদিকে ওকে চাটা দিয়ে দেবো, তারপরে বাকি কাজে আবার হাত দিতে হবে। তো কারণ আমাদের তো দশটা, আমাদের মনে হয় যখন খুব কাজের চাপ প্রেশার পড়ে যায় তখন আমরা মানে ফিল করতে পারি যে আমাদের সত্যি সত্যি যেন দশটা হাত বেরিয়ে গেছে। কীভাবে যে সব কাজগুলো এক হাতে দু হাতে সামলানো যায় সেটা আমরা পরে কিন্তু যখন বসে যাই কোনো একটু রেস্ট নিই তখনই ভাবি যে এই কাজগুলো সব আমরা করতে পারলাম এক হাতে, এইটাই মনে হয়। আর এদিকে একটু ডায়েরি দুধ এনেছিলাম শুক্রবার দিন, আর সেটা একটু বেঁচে গেছিলো, তো ভাবলাম আইসক্রিমই বানাই। মেনলি ওটা আইসক্রিমের জন্যই এনেছিলাম, কিন্তু খরচা হয়ে গেছে চা ফা করে, তো একটু এলাচ থেতো করে একটু চিনি দিয়ে একটু ফুটাতে দিয়েছি। আর এদিকে পটলগুলো বেশ ঠিকঠাক হয়ে গেছে, তো আমি জল থেকে তুলে নিয়ে ওটাকে খুব ভালো করে একটু নুন মাখিয়ে রেখে দেবো, যাতে পটল থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যায়।
আর এই যা গরম পড়েছে, রোদে ঘুরে ঘুরে কার না জল তেষ্টা পাই। আর তার মধ্যেই আমার ডাক পড়লো যে একজন এসেছে বাড়িতে, তো অচেনা ব্যক্তি, তো হঠাৎই খুব জল তেষ্টা পাওয়াতে আমাদের বাড়ি আসে। তো আমি মেনলি তাকে কি করব, একটু শরবত করে মানে একটু গ্লুকন ডি গুলে আর একটু কেশর দিয়ে বেশ ভালো করে একটু শরবত বানিয়ে দিয়ে দিলাম। বেচারা রোদে রোদে ঘুরছে, তেষ্টা পেয়েছে, তো শুধু জল দেওয়ার থেকে একটু শরবত দিয়ে অনেক বেটার। তো সেই কারণে আর বোতলে করে একটু ঠান্ডা জলও নিয়ে গেলাম, তো দিলাম অতিথি নারায়ণ। তো এই শরবতটা খাওয়ার পর তার ভীষণ খুশি হয়েছে আর সঙ্গে সঙ্গে দু গ্লাস জলও পান করেছে। তো তারপরে দেখো আমি আইসক্রিমটা, দুধটা যেটা ফুটাতে দিয়েছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি আইসক্রিমের মলের মধ্যে দুধটা ভরে দিচ্ছি, মাত্র তিনটে হয়েছে। তো যাই হোক, ওটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপরে সেই বিকালের দিকে বার করব। তো বেশ ঠান্ডা ঠান্ডায় খাওয়া যাবে।
আমার মাথায় লেগে গেল।
যদি একটু নারকেল থাকতো আরও ভালো হতো, কিন্তু আমি ভালো করি। তো ফ্রেন্ডস দেখো এখন বাজে আড়াইটে, আর আমি স্নান সেরে নিয়েছি, আর খাওয়া দাওয়া তো আগেই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে ভাত, ডাল ভাতে, আলু ভাতে, পোস্ত বাটি, আর কিছু করিনি কারণ ভাতগুলো আজকে একটু গলে গেছিলো। ভেবেছিলাম ডাল আলু পোস্ত করবো আর পটল পোস্ত করেছিলাম, তো আর করলাম না। আলুগুলো চচ্চড়ি করে দিয়েছি, বিকালে সন্ধ্যাবেলা মুড়ি খাওয়া হবে। আর সানি যেহেতু জলফল আজকে ভাত খায়নি, তো আলু ভাজাটা ছিল, তো ওই দিয়েই খেয়ে নিয়েছি। আজকে আর কিছু রান্না ঝামেলা করিনি। আর আজকে আমি বেরোবো এখন হচ্ছে ডাক্তারখানা যাবো তোমার দাদাভাইকে নিয়ে, কারণ সুগারের জন্য জানো তো মাসে মাসে যাই টেস্ট করাতে। তো আগের বার গেছিলাম সেটা খালি পেটে ঠিক হয়েছিল, আর এবার হচ্ছে ভর্তি পেটে হবে। তো ভাত খেয়ে নিয়েছি একটার সময়, তাহলে তার দু ঘন্টা মানে হচ্ছে তিনটের সময় টেস্ট ব্লাড নেবে। তো সেই রকম টাইম মতো আমরা বেরোবো। তো বলি ওকে এবার রেডি হতে, আমার আমি তো রেডি হয়ে গেছি, এবার রেডি আমি একটু এডিট করবো, একটু রেস্ট নেবো, একটু রিলস বানাবো, তারপর বেরোবো। তো চলো বেরোলে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। তো আমি এখন আইসক্রিম খাবো। আইসক্রিমটা এনেছে ভুলেই গেছিলাম, তো ডিপ ফ্রিজে রাখার পর আইসক্রিমটা গলে গেছে। আইসক্রিমটা কি ফ্রিজটা কি কাজ করছে না বুঝতে পারছি না। কুলপি আমার ফেভারিট টেস্ট, এটা ফেভারিট আইসক্রিম কুলফি মালা।
তো দেখো রোদের তাপের জন্য আমি এটা পরতে বাধ্য হলাম, কি আর করা যাবে, এত রোদ দিয়েছে আবার। তো আমি ওটা বেঁধে নিলাম মুখে। তো
ভালো করে ধো। কই আরেকটা কই ছাই দিয়েছিস? তুমি লিচু চোখ মুখে ধুয়েছ? মিষ্টি মিষ্টি না ইয়ে তুলে এই দেখ এই দেখ।
মিষ্টি এরম। এই দেখ, আমি তোকে দেখিয়ে দিচ্ছি, আমি আমি খাবো না। এই দেখ, এটা টানবি, এই দেখ।
তো একটু ভুলের জন্য দুবার করে ডাক্তার দেখাতে যেতে হলো। তো তারপরে প্রথমবার রিপোর্ট করে এসে তারপরে সেকেন্ডবার এসে আবার সাড়ে চারটার সময় বেরিয়েছিলাম ডাক্তারের দেখাতে। আর আসার সময় নিয়ে এসেছিলাম আম, এক কেজি আম, লিচু আর হচ্ছে কি এক ডজন কলা। তো আমগুলো দেখো এক কেজি আম হয়েছে ছ পিস মাত্র। আর আমগুলো তারপরে এসে কাটলাম, তোমার দাদাভাইকে দিলাম, কিন্তু একদমই মিষ্টি না, মনে হচ্ছে কাঁচা আম পেড়ে পাকিয়েছে সে কারবারি দিয়ে। তো তারপরে দেখো আইসক্রিমটার কথা মনেই ছিল না, তো আরশি হঠাৎ করে মনে পড়ালো। আর আইসক্রিমটা কিন্তু আইসক্রিমটা কিছুতেই আমি বার করতে পারছিলাম না, খুলতেই পারছিলাম না, এত টাইট কেন হয়েছিল বুঝতে পারছিলাম না।
আলাদা আলাদা রকমের।
তো তারপর আরশি বললো যে জল, মানে ছোটোরা তো বড়দের দেখে শিখে, ওকে একটা টাইম বলেছিলাম যে একটু টাইম নিয়ে একটু জল দিয়ে খুলতে, তো আমাকে সেই জ্ঞানটা দিয়ে দিচ্ছে আমাকে।
দাঁড়া, একটুখানি ঘষে দিতে হবে।
তো গাইস ফাইনালি বেরিয়ে গেছে, আর এত টেস্টি হয়েছে বলার নয়, দারুণ হয়েছে, দারুণ। তোমরা এইভাবে বানাতে পারো। তো চলো তোমার দাদাভাইকে দিই। তো এটা তোমার আর আমার দুজনাকার, আমি বানিয়েছি,
না বাবা, আমি বানিয়েছি।
তুই বানিয়েছিস? আমি বানিয়েছি। কতটা ভালো হয়েছে বল?
Super duper.
তো চলো এবার ফ্রিজ থেকে মাংসটা বের করে রাখা যাক। একটু নর্মাল জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে তো জমে গেছে, বরফগুলো ছাড়বে না। আর এটা হচ্ছে হজমি ঘর মুরগির, এটা হচ্ছে তোমাদের দাদাভাই কালকে এনেছিল রবিবারে। তো রবিবারে যেহেতু মটন ছিল সেহেতু আর এটা করা হয়নি, আর এটা এনেছিল একটু রান্না করে ওর বন্ধুদেরকে দেবে বলে। তো যাই হোক ওটাকে ভিজিয়ে রাখি, তারপরে ভালো করে ধুয়ে ম্যারিনেট করব, তারপরে ওটাকে রান্না করব। তো কারা কারা হজমি ঘর খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে সন্ধে হয়েছে যেহেতু সন্ধেবেলায় আবার চা, চা আমাদের বাড়ি কতবার হয় সেটা তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তা আমি চা খাবো না, ও এইমাত্র আম খেলো, তারপরে আবার চা খাচ্ছে, আইসক্রিম খেলো। তো চলো চা ওকে দিয়ে দিয়ে দেবো। আর আমার একটু খুবই খেতে ইচ্ছা করছিলো আজকে পাও ভাজি, তো চটপট সানিকে দিয়ে আনা করলাম পাও ভাজি। তো পাও ভাজিটা আমি খেয়ে নেবো, অবশ্যই তোমাদের দাদাভাইকে দেবো। আর আরশি খায় না, আর শান খেয়েছে মুড়ি। তো চলো
হবে ভালো না, হাতে না দাঁড়িয়ে আঁচড়াচ্ছি
কেমন ছিল?
সব বাজে, হাতে করে খেলে।
আর আমি
এখানে পাউরুটিটা বসে বসে খেয়ে নিয়েছি, কারণ একটু ভালো জিনিস যদি একটু ভালো করে এনজয় করে না খাওয়া যায় তখন সেটার আর কোনো ভ্যালুই থাকে না। তো সেই কারণে আমি একটু বেশ ভালো করে বসে বসে টাইম নিয়ে খেলাম। আর এদিকে তো মাংসটা ভিজিয়ে দিয়েছি, ততক্ষণে আমার খাওয়াটাও হয়ে যাবে। আর আশিকে এদিকে আলু ভাজা দিয়ে মুড়িও খাইয়ে দিয়েছি। তো চলো এদিকে ম্যারিনেট করে দিই, মাংসটা বেশ ভালোভাবে ছেড়ে গেছে আর নর্মাল হয়ে গেছে। তো আমি এবার একটু সর্ষের তেল, নুন আর মশলা, যে যা যা মশলা দেয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন পেস্ট আর হচ্ছে লবণ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যাবতীয় মশলা। আর একটু দই ছিল, দই দিলে খুব ভালো টেস্ট হয়, তো দই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটাকে মিনিমাম আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেখে দিতে হবে, কমসে কম তিরিশ মিনিট তো রাখতেই হবে। তো আমার হাতে টাইম ছিল, তাই জন্য আমি চল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম। তো চলো তারপর টেস্টটা একটু আলাদা রকম হয়ে যাবে, আমার তো ভীষণ ভালো লাগে। এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম এখন। তারপরে দেখো চল্লিশ মিনিট হয়ে গেছে আর আমি এখানে মাংসটা করতে চলে এসেছি। কড়াইয়ে দিক তেল গরম, কতটা সামান্য তেল দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই তেলে তেজপাতা, গোটা গরম মশলা আর একটু সামান্য জিরে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আর সাথে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাওয়ার পর টমেটো দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই দেখো মাংসটা দিয়ে দিয়েছি। তো কত তেল ছেড়েছে দেখো, হজমি ঘর থেকে প্রচুর তেল ছাড়ে, যারা রান্না করে তারাই জানে।
তো ফ্রেন্ডস দেখো রান্নাটা হয়ে গেছে, আর এতটা ছিল অল্পই হয়ে গেছিলো রান্না করার পর। আর একটুখানি যাদের জন্য এনেছিল স্পেশালি এক, তো তাদেরকে নিয়ে টিফিনে করে পাঠিয়ে দিলাম আমি। আর এইটুকুনি আছে, এইটুকুনি আমরা তিনজনা মিলে খেয়ে নেবো। আমি তোমাদের দাদা ভাই, আর হচ্ছে নিচে একটু দেবো দাদাকে। আর হচ্ছে শান আর সে খাবে না, শান তো নেই, শান গেছে নিমন্ত্রণ আছে বার্থডেতে, সেখানে গেছে ওর বন্ধু দিদির। আর আরসি আছে তরকারি খাবে। আর এদিকে হচ্ছে আটা মাখা আছে, রুটি করবো শুধু তো তোমার দাদা ভাই আর আমার দুজনের মতো। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার একটা নতুন ভ্লগে। তো তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আর এইভাবেই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করো, আর অনেক অনেক আশীর্বাদ করেছো। আর তোমাদের জন্য রইলো আমার বুক ভরা ভালোবাসা। তো টাটা, শুভরাত্রি।